তেইশে সব কিছু তোমার কথা শুনেছি, দু হাজার চব্বিশ সালে তো আর তোমার কথা শুনবো না, তো তুমি সব আমার কথা শুনবে। নতুন নিয়ম চালু করবো এবার আমি। সকাল সকাল বাড়ি ঢুকতে হবে এক নম্বরে, দ্বিতীয়ত বাড়ি ঢুকে বিছানা পাততে হবে, রান্না বসাতে হবে, তৃতীয়ত ছেলে মেয়েকে খাওয়াবে, ঠিক আছে, ওদেরকে বিছনায় ঢুকিয়ে দেবে, দিয়ে আমার মার তোমার সবার জন্য ভাত বাড়তে হবে, বাড়া ঠাড়া হয়ে যাবে, ব্যাস বাসন কোসন আমি গুছিয়ে নেবো, সেটুকু আমি করে দেবো তোমার জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ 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 বাহ, আচ্ছা।
সকালে উঠবে, বিছানা গোছাবে, আবার ফের বিছানা গুছাবে, গুছিয়ে ছেলে মেয়েকে ব্রাশ করিয়ে বই নিয়ে বসিয়ে চা বানাবে, আমাদের দুজনকে চা দেবে, বাজারে যাবে, গিয়ে বাজারটা করে নিয়ে আসবে, নিয়ে এসে রান্নাটা আমিও তোমাকে করে দেবো, হেল্প করবো আমি তোমাকে অবশ্য, এটুকুই তুমি করে দেখো
अरे मुझे चक्कर आने लग गया अब। अरे वो लड़की चले।
কতটা কষ্ট হয় তখন বুঝে যাবে।
আর তুমি আর তোমার আর তোমাকে ধান দ্রব্য দিয়ে মানে ঠাকুরের সিংহাসন তুলে রাখবো, তাই তো?
কেন আমাকে ধান দুব্য দিয়ে ঠাকুরের আসনে তুলে রাখো নাকি? হ্যাঁ হ্যাঁ, তুলে রাখলে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো না, ওই নোংরা জামা কাপড় সবকিছু নোংরা পরেই থাকতো তো।
ও
ভালো পেয়ে গেছো বলে বেঁচে গেছো।
ও আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ হ্যাঁ,
বাবা, নতুন নিয়ম তো মানে তোমার কাছে শুন।
চব্বিশের নতুন নিয়ম মানতে হবে তো হবে, দরকার হয় আন্দোলন করব, তবুও ভালো।
হ্যাঁ, মানবো না, যা।
মান মানবে না তো?
না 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 না।
মানবে না তো? মানবে না তো? ঠিক আছে, আমিও তোমার কোনো নিয়ম মানবো না, যাও।
হুম, না মানলা তাতে আমার কি হয়েছে? তুমি আমার কোন নিয়মটা মানো? হ্যাঁ
बाबू तेरा तो गेम बजाना पड़ेगा।
হ্যাঁ, তুমি তো এই বাড়ির নিয়মটা মানো।
তোমার নিয়ম মানি না, তোমার নিয়ম মানি না, কোন নিয়ম মানি না বলো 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 বলো, কোন নিয়ম মানি না?
হ্যাঁ, ও বাবা, মেয়ে মানুষের তো মেয়ে শোনো শোনো শোনো, মেয়ে মানুষের তো মেয়ে নিয়ম তো মেনে চলতেই হবে।
চব্বিশের নিয়ম যদি না মানো, সত্যি সত্যি এই নিয়ে আমি বিশাল বড় একটা আন্দোলন করবই।
তুমি যদি তুমি যদি বাইরে গিয়ে কাজ করো তাহলে বুঝতে পারবে বাইরে কাজ করার জ্বালাটা কি। ঠিক আছে?
ঠিক আছে, তোমার তোমার বাইরে কাজ নিয়ে সমস্যা তো, তুমি তাহলে ঠিক আছে, তুমি আজকে থেকে না হোক কালকে সকাল থেকে তুমি আমার জায়গায় কাজ করো, আমি তোমার জায়গায় কাজ করি, দেখো তো কতটা লাগে।
ঠিক আছে,
টাইম মতো সব কিছু না করতে পারলে কিন্তু আমার মতো কিন্তু তুমি যেমন আমাকে অত্যাচার করো, আমিও কিন্তু তখন তোমাকে অত্যাচার করব।
তোমাকে আমি অত্যাচার করি, তবে তুমি হচ্ছে
অত্যাচার করো, গালাগালি করো, সেটাকেই অত্যাচার বলে।
তুমি হচ্ছে তাহলে বাড়ি চলে যাও, তাহলে আমি সব আমার আমার কাজ আমি করে নেবো।
ও, আমি বাড়ি চলে যাব, আমি বাড়ি চলে যাব, বাড়ি চলে যাব তো?
হ্যাঁ অবশ্যই, এক কথা আমি তিনবার বলতে পারবো না তোমার মতো।
ঠিক আছে ঠিক আছে, বাড়ি চলে যাবো।
ঠিক আছে?
সরো সরো।
এক কথা, হুম, ওই তাকাও, শোনো শোনো, ওই একটা বাংলা একটা প্রবাদ আছে না, ওটার দর ওটা পর্যন্ত, সেটাই তোমার তাই, বুঝলা তো?
কোনটার দর কোনটা পর্যন্ত, সেটাও কি তোমার না?
হুম,
সেটাও কি তোমার না?
এটাও কি তোমার না কি, সেটাও কি তোমার না?
হ্যাঁ, আমি বাড়ি না থাকলে তো তোমার আবার ভালো লাগে না।
ও
দিয়ে
ও বাবা, তোমার ভাতটা দেবে কে? হ্যাঁ, ভাতটা কে দেবে?
কেন আমি নাকি কোনো কিছু কাজ করি না, সব কিছু তুমি করে না, আর এক্ষুনি না তুমি আমাকে বললে তুমি যদি নিয়ম মেনে চলো আমিও তোমার সব কথা শুনে চলবো। কালকে কীর্তনে যাবো, আগের দিন এত এই নয় দিন ধরে এখানে কীর্তন হচ্ছে, একদিনও যাইনি ওই মেয়ের জন্য, আমার মেয়ের জন্য আমি যেতে পারিনি।
আচ্ছা, হুম হুম
তো আগের দিন যাত্রা শুনে এসছি, রাত্রি দুটোর সময় বাড়ি এসছি, সবাই একসাথেই এসছি।
হুম
তো কালকে আবার যাব, মানে খাওয়া দাওয়া করে, মানে আমার শাড়ি পরা হয়ে গেছে, এই শাড়িটাই পরছিলাম, শাড়ি পরা হয়ে গেছে, তখন দেখি কি মেয়ে ঘুমিয়ে গেছে। তাহলে কই আমি তো যাওয়া বন্ধ দিলাম, কই তুমি তো যাওয়া বন্ধ দিলা না, তাহলে নাকি আমি নাকি আবার কোনো কিছুই মানি না, কোনো কিছু ত্যাগই করি না, সব কিছু তুমিই করো, ওরকম মনে হয়। আমার জায়গায় তুমি একদিন থেকে দেখো, বেশি দিন থাকতে হবে না, একটা দিন আমার মতো করে দেখো, তখন বুঝবে যে জ্বালাটা কি, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমার কথা শুনবো, কিন্তু কাজকর্ম করতে পারবো না। তোমার তো
আমি বললাম তো একটা দিন আমার মতো চলে দেখো, আর তোমার জায়গায় একটা দিন আমি চলে দেখছি, ঠিক আছে?
হ্যাঁ যাও বাইরের, শোনো বাইরের জগৎটা না অত সোজা না, ঠিক আছে, একটু ব্যাকা।
আমি জানি যে ছেলেদের কাজ মেয়েরা পারে না, আর মেয়েদের কাজ ছেলেরাও পারে না, সব কিছু মানিয়ে হ্যাঁ মেনে চলতে হবে, মেনে চলতে হবে।
তাহলে আবার রুলস বলছো, রুলস বলছো। হুম, ঝগড়া করবা তাই?
ঝগড়া করবা তুমি মনে হয় আমাকে ছেড়ে দাও,
হুম,
যাও ওখান থেকে যাও, আমাকে থাকতে দাও, নাহলে কিন্তু আমি দৌড় দিয়ে ওই সর্ষে ক্ষেতের মধ্যে গিয়ে লুকাই থাকবো, আর খুঁজেও পাবা না।
ভাতটা দাও না, খিদে লেগেছে সকালবেলা। যাও যাও। আচ্ছা ঠিক আছে, তুমি যাও তো দেখি তোমার খুঁজে পাই নাকি। যাও যাও, সে তো আমি দেখতেই পাচ্ছি ঘন, বাড়ির সামনে সর্ষে ক্ষেত ঘন তো হবেই।
দেখো তুমি সর্ষে ক্ষেতটা দেখো কেমন ঘন, তাহলে তাহলে সরো এখান থেকে, কথা বাড়িও না, যাও, পারবো না, পারবো না,
ভাতটা দাও, ভাতটা দাও, ভাতটা দাও। পারবা না তাই তো?
না না, আমি কোনো কিচ্ছু করব না আজকের না।
পারবা না, কোনো কিছু করবা না। তো বন্ধুরা, এরকম দরজালি মহিলা দেখেছো? আমার সত্যি রুলস শেখাচ্ছে আমাকে, রুলস, ঠিক আছে।
অবশ্যই রুলস, রুলস is rules,
তো যারা যারা বউকে ভালোবাসো, বউকে মানে ভালোবাসা পেতে চাও, তাহলে কিন্তু এই রুলস
চব্বিশের নিয়ম মেনে চলো।
চব্বিশের নিয়ম না, তাহলে বইয়ের রুলস মেনে চলো, ঠিক আছে?
এক বছর অবশ্যই
একদম। তাহলে বউয়ের কাছে প্রতি স্বর্গ, প্রতি ধর্ম, ঠিক আছে, প্রতি পরমেশ্বর, ঠিক আছে।
মাথায় তুলে রাখবো
আর যদি এগুলো না মানো তাহলে প্রতি যমদূত, প্রতি কালপিট, প্রতি একেবারে ড্যাশ ড্যাশ ড্যাশ, ঠিক আছে?
প্রতি, হ্যাঁ সেটা তুমি মনে করো, আমি তো মনে করি না। তোমার মনের মধ্যে সবকিছু বাসা করে দেখে, মানে সেই গাছে কাঁঠাল আর গোপে তেল দাও তুমি, তোমার মনেই বাস করে এগুলো, আমার মনে বাস করে না।
তুমি মনে করো না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আমার মনেও বাস করে না, ঠিক আছে।
তোমার মনেই বাস করে, আমার মনে বাস করে না।
আচ্ছা যাই হোক, ভাতটা দাও এখন ভিডিও।
প্রতি স্বর্গ, প্রতি ধর্ম, প্রতি পরমেশ্বর না কি যেন আছে, ওই তাই আছো তুমি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তোমার মুখে থেকে শুনতে চাই না, আমি জানি।
কিন্তু আমার নিয়ম মেনে চলতে গেলে সবই, নাহলে এখান থেকে যাও।
ঠিক আছে,
কাজ করি না, কোনো কিছু করবো না।
তোমার এই ঝগড়ার ভিডিওটা আজকে ছাড়বো, তারপরে ভাইরাল করে দেবো, ঠিক আছে?
ছাড়ো তুমি, তোমার দেখে নেবো আমি।
তো বন্ধুরা দেখো কীরকম ঝগড়ালি ঝগড়াটি বউ আমার, ঠিক আছে? এপার বাংলা থেকে ওপার বাংলা পর্যন্ত নাম করা হয়ে গেছে, ঠিক আছে?
হুম,
এমএলএ ফাটাকেশ, এমএলএ ফাটাকেস্টের মতো এমএলএ এমএলএ সুনন্দা, ঠিক আছে?
কেন দুই পা দুই দুই বাংলা দুই বাংলার মুখ নাকি আমার? পটাচ্ছে পটাচ্ছে পটাচ্ছে, ভাত খেতে হবে, কাজ করতে হবে, পটাচ্ছে।
Share comment, like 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 share comment.
এরকম পটানো তো ভুলবে না দিদি ভাইরা, ভুলবে না।